কারণ ধীরে ধীরে এত রাসায়নিকের মাত্রা বেড়ে যাচ্ছে, একদিন এই জিনিসটা অনেকদিন পর আর একটা নতুন ব্লগে স্বাগত।
এই যে।
বন্ধুরা, আজকে চলে এসেছি পদ্ম গাছের কাছে। এই যে দেখতে পাচ্ছ নিচে পদ্ম গাছগুলো রয়েছে। এই পদ্ম গাছগুলো আমি বেশ কাছাকাছি এক মাসে এক মাস দেড় মাস হয়ে গেল, কিন্তু একটাও ফুলের কুড়ি আসছে না। কেন জানি না ফুলের কুড়ি আসছে না, কিন্তু আমি এর পরিচর্যায় কোনো খামতি নেই। আমি মোটামুটি সার দিয়েছি ভালো, মোটামুটি সার যেভাবে কম কম প্রয়োগ করতে হয় মোটামুটি, মানে আমি রাসায়নিক সার দিতেই চাই না গাছগুলোকে। কেন রাসায়নিক সার দিয়ে বড় করব? আমি একদম একদম অর্গানিক ওয়েতে আমি গাছগুলোকে পরিচর্যা করি। একদম গাছে দেখতে পাচ্ছ, আমি এর আগে ভিডিওগুলোতেও বলেছি যে গাছে অর্গানিক ওয়েতে ব্যবহার করা দরকার, কারণ ধীরে ধীরে এত রাসায়নিকের মাত্রা বেড়ে যাচ্ছে, একদিন আমরাও কেন রাসায়নিকের খপ্পরে পড়ে রাসায়নিক হয়ে যাব, ঠিক আছে? তো আমাদের এখন উচিত অর্গানিক ওয়েতে কাজ করা এবং একদম ভালোভাবে গ্রোথ হওয়া। গাছকে গাছকে কেন আমি অর্গানিক ওয়েতে গাছকে ব্যবহার করব, মানে গাছকে অর্গানিক ওয়েতে গ্রো করব। গাছকে যদি আপনি কোনো খাবার রাসায়নিক দিতে পারেন তাহলে কি হবে, গাছ তাড়াতাড়ি গ্রো হবে, কিন্তু গাছ তেমন ফলন বেশি দিন দেবে না, এই স্বল্প দিন মানে খুব কম স্থায়ী হবে। গাছ হয়তো তাড়াতাড়ি দ্রুত বৃদ্ধি হয়ে যাবে, কিন্তু গাছটা ঠিক তেমন গ্রো হবে না যেমনটা অর্গানিকে হয়। যেমনটা অর্গানিকে করলে আরও কী কী ফায়দা হয়, রাসায়নিক করলে কী হয়, আপনার কস্টলি বেশি পড়ে। যদি আপনার গাছে কোনো পোকা হয়ে থাকে, সেই গাছে পোকা হলে কী হয়, কোনো পেস্টিসাইড ব্যবহার করতে পারেন, পেস্টিসাইড বিভিন্ন পোকানাশক আরও ব্যবহার করেন, তো ওটা কী হয়, রাসায়নিক ব্যবহার করেন। রাসায়নিক কী হয়, প্রচুর কস্টলি হয়। আর যদি আপনি অর্গানিক ব্যবহার করেন, অর্গানিকে কী হবে, আপনি খুব কম কস্টলি হয়, আর কি হয়, আপনাকে ভালো কোনো আপনারও বেনিফিট কী হবে যে আপনি আপনিও রাসায়নিকের খপ্পরে পড়বেন না। এর মানে হচ্ছে যে আপনি আপনার কাছে রাসায়নিক কোনো পদার্থ আসবেই না। যেটা এখন কি হচ্ছে, মাটির সঙ্গে রাসায়নিক মিশছে, আর মাটির সঙ্গে তো আমাদের লাগাও আছেই, মানে আমরা প্রত্যেকদিন মাটির ওপর হাঁটাচলা করছি, মাটির জিনিসই খাচ্ছি, তো মাটি থেকেই আবার সেই রাসায়নিকটা ঘুরে আমাদের পেটেই আসছে। তো যে জিনিসটা আমি ব্যবহার করছি সে এসে আমার পেটে এসেই পড়ছে, তো আমাদের পেটে আসলে কী হবে, রোগ জীবাণু বিভিন্ন রোগ সৃষ্টি হতে পারে। তার জন্য আমাদের কী হতে হবে, রাসায়নিককে একটু কমাতে হবে। রাসায়নিক ব্যবহার করছে অনেকে, না বললে তো হবে না, রাসায়নিক এখন চারিদিকেই ব্যবহার হচ্ছে, তবে রাসায়নিক কমাতে হবে, অর্গানিককে একটু বেশি করে ব্যবহার করতে হবে। তা তবে আমি যেভাবে এখানে দেখতে পাচ্ছ পদ্ম গাছগুলো গ্রো হয়েছে, পদ্ম গাছগুলো গ্রো করতে গেলে আমাদের মোটামুটি ডিএপি আর দশ ছাব্বিশ এইসব সার আমাদের একটা কাগজের ছোটো টুকরো করে এই মাটির নিচে পুঁতে দিতে হবে। মানে এই যে নিচে জলের নিচে পদ্ম গাছগুলো দেখতে পাচ্ছ, পদ্ম গাছগুলো জলের নিচে মাটি এক ইঞ্চি মতো এক ইঞ্চি মতো গর্ত করে পুঁতে দিতে হবে। পুঁতে দিলে কী হবে, দশ থেকে পনেরো দিনের মধ্যে ওটা কী হবে, মাটিতে থাকা বিভিন্ন যে জীবাণুগুলো আছে বা মাটিতে থাকা বিভিন্ন পোকামাকড়, পোকামাকড় না, মাটি ওটাকে এ করে দেবে, মানে কী বলে, কম্পোস্ট করে দেবে। মাটিতে কম্পোস্ট হয়ে গেলে মাটিতে যেভাবে মানে ডিসলভ হয়ে যায়, মানে মিশে গেলে কী হবে, ওটা মাটির সঙ্গে মিশে গেলে মাটিতে ওটা চলে গেল, ডিএপি দশ ছাব্বিশ মানে বিভিন্ন পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, নাইট্রোজেন, ফসফেট ইত্যাদি চলে গেল। ওগুলো চলে যাওয়ার পর মাটি থেকে ওরা খাদ্য নিয়ে নেবে, আর এই পদ্ম গাছে খাদ্য সরবরাহ হয়ে যাবে, মাটি ও মাটি থেকে খাদ্য নিয়ে নেবে পদ্ম গাছ। তাই পদ্ম গাছে এইভাবে সার প্রয়োগ করলে খুব ভালো হয়, আমি দেখেছি। কিন্তু অনেকে কী করে, আর আর একটা পদ্ধতি যেটা হচ্ছে কি, এই জলের মধ্যে ছোট্ট একটা সাদা পাইপ পুঁতে রাখে। পুঁতে রাখলে কী হবে, ওর এক প্রান্ত উপরে আর এক প্রান্ত মাটির নিচে পোঁতা থাকে। তো ওই মা যেটা উপরে দিয়ে খোলা আছে ওই দিয়ে কী করতে হবে, সার দিয়ে দিতে হবে। দিলে ওটা কী হবে, নিচে পড়ে গিয়ে মানে পাইপের নিচে ওটা তো মাটি মাটি রয়েছে, মাটিতে মিশে গিয়ে ওইখানে ডিসলভ হয়ে যায়, ওখানে মিশে যায় মাটির সঙ্গে। তো ওটাও করলে হবে, কিন্তু ওই কাগজের টুকরো করলেও ওটাও হবে, তবে যেটা আপনি পারেন ওটাই করতে পারেন। তবে পদ্ম গাছে আমি এইভাবেই সার প্রয়োগ করি, আপনি অন্য পদ্ধতি অবলম্বন করতে পারেন। তো পদ্ম গাছে আর কি কি হয়েছে আমার এখানে কিছু প্রচুর পরিমাণে শ্যাওলা মতন হয়েছে। আর একটা জিনিস দেখাবো, এটা কেন হয় আমি জানি না, তবে এই জিনিসটা প্রচুর পরিমাণে হচ্ছে। এই যে দেখাবো, এই যে এই জিনিসটা জিনিসটা কেন হচ্ছে যারা যারা জানেন দেখ বলবেন। কিন্তু এই জিনিসটা সার প্রয়োগের পরে হচ্ছে মনে হয়, কিন্তু সার প্রয়োগ আগে ছিল না। প্রচুর জেলি জেলি আকারের কী সব শ্যাওলা জাতীয় বা হ্যাঁ এই ধরনের বিভিন্ন আগাছা মতন জিনিসটা হচ্ছে আর কি। চারিদিকে এগুলো হয়ে যাচ্ছে। আর গাছটাও খুব সুন্দর গ্রো করছে। আর জানি না কবে জানি না কবে এর ফুল আসবে, তবে চলো দেখা যাক কবে ফুল আসে। তোমাদের তোমরা একটু ভিডিওটাকে শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর বিভিন্ন গাছ এবং বিভিন্ন ছোটোখাটো ভ্লগ আসতেই থাকবে। চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।